আসসালামু আলাইকুম। আমরা ZanoBD team নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের সর্বশেষ আপডেট খবরাখবরগুলো সঠিক তথ্য সহকারে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ বাইশ এপ্রিল জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ নোটিশগুলো সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের B S C Honours in Apparel Manufacture and Technology A M T, Knitwear Manufacture and Technology K M T এবং Fashion Design and Technology F D T প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। তাছাড়া দু হাজার তেইশ সালের B S C Honours in Computer Science and Engineering C H E প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচিও প্রকাশ করে দিয়েছে। তিন নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালে B S C Honours in Electronics and Communication Engineering E C E প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। তিন নম্বর চার নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। অর্থাৎ একদিনে কিন্তু বেশ কয়েকটি পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং একটি পরীক্ষার ফলাফলও প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার একুশ সালের গণমাধ্যম ও সাংবাদিকতায় মাস্টার্স প্রথম পর্ব পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। ছয় নম্বর প্রকাশিত হয়েছে দুই হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার এবং দুই হাজার তেইশ সালের প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার পুনঃমূল্যায়ন পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমরা অনেকে প্রশ্ন করে থাকতে পারো যে প্রথম বর্ষের পরীক্ষার পুনঃমূল্যায়নের ফল কতদিন প্রকাশ হবে। আর সেই প্রশ্নের উত্তর আমি বলতে চাই যে মোটামুটি তোমাদের আরো বা পঞ্চাশ থেকে ষাট দিনের মতো অপেক্ষা করা লাগতে পারে। আমরা আশা করছি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অ্যাজ সুন অ্যাজ পসিবল অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের মধ্যেই এই ফলাফল প্রকাশ করে দিবে। সাত নম্বর প্রকাশিত হয়েছে দুই হাজার তেইশ সালের B B A Honours in Tourism and Hospitality Management T H M প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। দুই হাজার তেইশ সালে বিএড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচিও প্রকাশ হয়েছে। তাছাড়া প্রকাশিত হয়েছে দুই হাজার বাইশ সালের মাস্টার্স শেষ পর্ব মৌখিক ও ব্যবহারিক বা মাঠকর্ম পরীক্ষার সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। দ্বিতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা দুই হাজার তেইশ সংশোধিত কেন্দ্র তালিকা। শিক্ষার্থী বন্ধুরা, অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল মে মাসের মাঝামাঝি সময়ের মধ্যে অবশ্যই প্রকাশিত হয়ে যাবে, তোমরা একরকম নিশ্চিত থাকতে পারো। আহ অনেকে এখানে বলতে পারো যে এখনো তো প্র্যাকটিক্যাল পরীক্ষাই শেষ হয়নি। হ্যাঁ, তো এখানে বলতে চাই যে প্র্যাকটিক্যাল পরীক্ষার সাথে আসলে রেজাল্ট প্রকাশের সম্পর্ক নেই। হুম, তোমাদের তিরিশ এপ্রিল অর্থাৎ এই মাসের মধ্যে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা একদম শেষ করে দেওয়া হবে, একদম কমপ্লিট করে দেওয়া হবে। সো পরীক্ষার ফলাফল মে মাসের মাঝামাঝিতেই দিয়ে দেওয়া হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বাইশ এপ্রিল প্রকাশিত সর্বশেষ নোটিশগুলো, সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দিলাম। আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা উপকৃত হয়েছো। যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই যারা প্রথমবারের মতো আমাদের ভিডিওগুলো দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদের কাছেও আমাদের একটু পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দিবে। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।